SIR প্রক্রিয়ায় বীরভূম জেলা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে স্পষ্ট জানালেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। হাতে তালিকা নিয়ে তিনি জানান, বীরভূম জেলায় প্রায় 1,70,000 ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। অনুব্রত মণ্ডলের দাবি, বীরভূমের প্রতিটি পৌরসভার প্রায় সব ওয়ার্ডে কমবেশি মৃত ভোটারের নাম বাদ গেছে। যেসব নাম বাদ পড়েছে তার অধিকাংশ আগেও বিভিন্ন কারণে ভোটার তালিকা থেকে বাদ ছিল। ফলে নতুন করে কোনো বড় পরিবর্তন বা প্রভাব পড়ার প্রশ্ন নেই। এসআইআর-এর খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন তিনি এই দাবি করেন এবং জানান, এই সংশোধনের ফলে আসন্ন নির্বাচনে বীরভূম জেলায় কোনো রকম প্রভাব পড়বে না।
যেমন সব জায়গাতেই নাম বাদ গিয়েছে, তো এটা তো ওপর লেভেলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেখছে, ওরা যা ডিসিশন দেবে আমরা সেটাই করব। কিন্তু দেখা যাচ্ছে যে আমার ওয়ার্ডে বোধহয় 176টা বাদ গিয়েছে, আমার 6টা বুথ মিলিয়ে।
76।
এরকম সব ওয়ার্ডই হয়েছে 176, 177, 178,
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষজন যারা মানে জীবিত রয়েছেন তারা ভারতীয়ই, অথচ তাদের নাম বাদ।
এরকম তো হয় নাই একটা, এখনও পর্যন্ত এই খবর পায়নি। 2002-এর নাম তো সবারই উঠেছে, কেউ বাদ যায়নি। এইবারে ধরুন দু একটা ইনকোয়ারিতে বোধ হয় তাদের এই জায়গা থেকে ওই জায়গায় গিয়েছে, ওই জায়গা থেকে এই জায়গায় এসেছে, সেগুলো দু একটা গোলমাল হয়েছে, সেগুলো ঠিক হয়ে যাবে। তারপরে দেখি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কী বলে।
দাদা, আপনি বলেছিলেন যে 17 তারিখ থেকে খেলা শুরু হয়ে যাবে, আজ আবার ভোটারের খসড়া বেরিয়ে গেল, কি খেলা শুরু হবে তা আগামীকাল থেকে?
17 তারিখ থেকে খেলা শুরু হবে কথা তো বলিনি, ডাক বাংলার মাঠে বলেছিলাম খেলা শুরু হলো, তো কালকে তো খেলা আছে, তা কাল খেলা শুরু হবে, কাল তো ডাকবাংলার মাঠে খেলা আছে। আপনারা কি ভুলে যান নাকি? 17 তারিখে ডাকবাংলা মাঠে খেলা নেই? সুন্দর খেলা হবে, সব বিদেশের থেকে প্লেয়ারগুলো আসছে।
প্রত্যেকবারে ভোটে একটা করে দাওয়াই থাকে, যেমন চড়ক ঝরক হচ্ছে, এবারে কি থাকবে?
এখন দেরি আছে।
এবার?
এসআইআর করা হলো, এসআইআর করে কি কোনো কিছু হবে, মানে পরিবর্তন হবে?
দেখুন, অভিষেক ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি আছে, পার্টির লিডাররা আছে, তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে। তবে আমার মনে হচ্ছে যে এসআইআরের পর যা ডিসিশন দেবে তাই হবে। তবে এখনও ইনকোয়ারি বাকি আছে, ইনকোয়ারি হবে। বাদ বললেই তো আর বাদ হয় না।
ভোটে কি কোনো প্রভাব
আপনি তো গোটা বীরভূম জেলা জুড়ে ঘুরছেন, কি মনে হচ্ছে, কি দেখলেন?
আমার জেলায় খুব একটা বেশি বাদ যায়নি, মৃত্যু ভোটার কিছু বাদ গিয়েছে, আর শিফটিং বেশি হয়েছে।
মানে এই জেলা থেকে ওই জেলা এরকম।
আমার জেলা থেকে শিফটিং বেশি। ধরুন আপনি চাকরি করেন, আমরা 3 ভাই, 2 ভাই আপনারা চাকরি করেন, হ্যাঁ, পশ্চিমবঙ্গ কলকাতায় শিফটিং হয়ে গেছে, এই ধরনের।
ভোটে কি কোনো প্রভাব পড়বে এসআইআর এ?
না, তাকিয়ে করে পড়বে। এটা আমার ভোটার লিস্টে আমি নাম দেখলাম যে আমার মেয়ের নাম উঠেছে।
দাদা, বীরভূম জুড়ে এখনো পর্যন্ত কতটা নাম বাদ গেছে এটা কি জানা আছে?
হ্যাঁ, মোটা
কত?
1,17,000 না 18,000 ভোটার।
শুধু বীরভূম জুড়ে কিভাবে পাশে থাকবে দাদা?
দান দেখাচ্ছি কাগজটা করে।